এই টাচ মোবাইলটা, আইফোনটা আমার যতদিন আমার কাছে থাকবো, তোমার যখন ইচ্ছা। আজ থেকে আমি কি করব জানো? আমার স্বামী তো বিদেশ থাকে, আমি আমার বাসাটাও ফাঁকা করে রাখবো। রাত বারোটার পরে চুপি চুপি রুমে চলে যাইও, আর জঙ্গলে না। এখন থেকে যা হবে বিছানায় হবে।
কিন্তু আজকে এইখানেই যা হওয়ার হবে।
ঠিক আছে,
আসো, দাও ফোনটা দাও, এগুলা এখানে রাখি, এই পাশে আসো, এটার মধ্যে শুয়ে পড়ো সুন্দর করে।
এখানে
হুম, আরে দেখছো খাট নাই তাতে কি, গাছটা কত সুন্দর একটা পজিশনে আছে না, এইখানেই তো মজা হইব, শুয়ে পড়ো।
ঠিক আছে।
কি ব্যাপার, অবেলা করে বৌমা কই যায়? আমারও তো কিছু করলো না, গলে তালা মেরে থুয়ে রওনা দিল। যাই দেখি বৌমা কই যায়, আমার দেখতে হইব।
এতক্ষণে তোমার আসার সময় হয়েছে।
C C C C C বৌমা,
আরে বসো তো। কি মনটা কি খারাপ কেন?
মনটা খারাপ, জানো না কি লেগা? তোমার যেটা কইছি এটা আনছো?
আরে আজকে তোমার যতই মন খারাপ থাক, আজকে তোমার মন একদম ভালো হয়ে যাবো। ভালো মানে খুশিতে তুমি লাফাইবা।
সত্যি?
সত্যি মানে।
যদি তুমি আমারে খুশি করতে পারো, আজকে তোমারেও আমি মন ভরে খুশি করে দিব।
আমার পোলা থাকে বিদেশ, আর তুমি অন্য পরপুরুষের সাথে। ছি, তুমি আবার পোলার এইভাবে ঠকাইতেছ।
তুমি আমার কাছে কি চাইছিলা?
একটা আইফোন।
দেখো তো এটা কি,
ফোন
কি ফোন?
বোঝা যায় না তো।
আইফোন।
ধরো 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 আমারটা আইফোন। ও মা, এত সুন্দর।
আরে হ্যাঁ,
দাও দেখালই। ও হাসাই তো আইফোন।
এই যে দেখছো আপেল, তুমি না বলছো যে আমার একটা আপেল আলা ফোন লাগবো?
ওরে কত টাকা নিছে?
টাকার হিসাব বাদ দাও, তোমার জন্য তো মনে করো আমার কাছে টাকা কোনো ব্যাপার না।
আমার কতদিনের স্বপ্ন আইফোন। আল্লাহ আইফোন, তুমি আজকে যা চাইবা আমার কাছে আমি তোমার সব দিব। তোমার আমি কত ভালোবাসি।
আরে শোনো, এই ভালোবাসা আজকে আমার মন ভরবো না, আজকে আমার মন উজাড় করে দিতে হইব।
তুমি যা চাও যেইভাবে চাও সারা দিন আজকে তোমাকে আমি সময় দিব, কারণ তুমি আমার মনের আশা পূরণ করছো। তুমি আমাকে আইফোন দিছো।
শোনো, তোমার স্বামী তো তোমার মনের আশা পূরণ করতে পারে নাই, আর আমি করছি। আর এটার দাম কত টাকা নিছে জানো? মাত্র এক লাখ আশি হাজার টাকা।
ওরে অনেক টাকা! আর আমার স্বামী এত টাকা বেতন পায়, তারপরে আমার একটা আইফোন কিনে দিতে পারলো না। ওর এই ঝামেলা সেই ঝামেলা নানান ঝামেলা টানতে টানতে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে।
আচ্ছা শোনো, এখন কি শুধু গল্পই করবা না কাজের কাজ চলবো?
তুমি আমার সব মনের আশা পূরণ করিয়া দিছো। তুমি আমারে প্রায় দুই লাখ টাকা দামের আইফোন কিনা দিছো। তুমি যা চাইবে আমার কাছে আমি তোমার আজকে বাধা দিব না। মনে করো আজকে পা থেকে মাথা অবধি সবই তোমার জন্য। তোমার যেইভাবে ইচ্ছা যেমন ইচ্ছা তুমি এটা তোমার করে নিতে পারো।
আরে এই দিনটার অপেক্ষায় তো আমি ছিলাম। আরে আমার টাকা যাই যাক, কিন্তু তোমার যে আমি আজকে মনের মতো করে কাছে পাবো, এটাই আমার সবচেয়ে বড় চাওয়া।
হ ঠিকই কইছো। আরেকটা কথা, এই টাচ মোবাইলটা আইফোনটা আমার যতদিন আমার কাছে থাকবো, তোমার যখন ইচ্ছা। আজ থেকে আমি কি করব জানো? আমার স্বামী তো বিদেশ থাকে, আমি আমার বাসাটাও ফাঁকা করে রাখবো। রাত বারোটার পরে চুপি চুপি রুমে চলে যাইও, আর জঙ্গলে না। এখন থেকে যা হবে বিছানায় হবে।
এইটা তুমি ঠিকই বলছো, এই বাগানে আর ভালো লাগে না, বিছানায় আর বেশি মজা হইব, কিন্তু আজকে এইখানেই যা হওয়ার হবে।
ঠিক আছে,
আসো, দাও ফোনটা দাও, এগুলা এখানে রাখি, এই পাশে আসো, এটার মধ্যে শুয়ে পড়ো সুন্দর করে।
এখানে
হুম, আরে দেখছো খাট নাই তাতে কি, গাছটা কত সুন্দর একটা পজিশনে আছে না, এইখানেই তো মজা হইব।
ঠিক আছে,
শুয়ে পড়ো,
আমার পোলারে তুমি এইভাবে ঠকাইতেছ না, আমি বাইচে থাকতে আমার পোলারে ঠকতে দিব না। আমি যদি এখন ওইখানে না যাই কিছু একটা হয়ে যাবো, আমি কিছু করতে দিব না।
এইখানেই আজকে মজা করব।
ঠিক আছে।
এই হারামি বৌমা।
বাবা আপনি
হ্যাঁ আমি আমি যদি সময় মতো না আসতাম তাহলে সর্বনাশ হয়ে যেত।
কি সর্বনাশ হতো? আমি তো ইচ্ছা করে এখানে আসছি, সর্বনাশের কি আছে বাবা?
ইচ্ছা করে আসছো?
হ ইচ্ছা করে আসছি।
বৌমা তুমি কি বলতেছো, তোমার মাথা ঠিক আছে?
হ, আমার মাথা ঠিক আছে। আর আপনাদের মাথা ঠিক আছে তো? আপনার ছেলের মাথা ঠিক আছে? এই যে বিদেশ গেছে কার জন্য? আমার জন্য। আমার কোনো শখ আহ্লাদ পূরণ করতে পারছে না? আমি স্বামীর সুখ পাইতেছি না মনের সুখ পাইতেছি, কোনো কিছু চাইলে ওর কাছে আমি পাই না। আমি আজকে এক বছর ধরে ওর কাছে বলতেছি আমার একটা আইফোন কিনে দাও, আইফোন কিনে দাও। আপনার ছেলে আমাকে দিয়েছে এই ভাঙ্গাচুরা একটা পুরান সেট, এর মধ্যে আমাকে সে আইফোন কিনে দেওয়ার মতো ক্ষমতা রাখেনি। আমি ইচ্ছা করে ওর কাছে আসছি।
বৌমা তুমি এটা কি কইতাছ? ফোনের কথা কইতাছ, ফোন একটা হলেই হয়েছে, ফোন নতুন আর পুরান আছে।
হ বাবা, নতুন আর পুরান আছে। এই যে আপনার ছেলে যে ফোনটা আমাকে ভাঙাচোরা ফোন কিনে দিয়েছিল, এটার দাম কত? মাত্র পাঁচ হাজার, আর এটা দুই লাখ টাকা দাম। বাবা দেখেন কত ডিফারেন্স, আকাশ আর পাতাল। তো অবশ্যই পুরান আর নতুনের মধ্যে পার্থক্য আছে।
বৌমা একটা কথা বলি, তুমি সামান্য একটা ফোনের জন্য তুমি তোমার ইজ্জত বিলিয়ে দিচ্ছ।
বাবা সামান্য ফোন না, এটা হলো আইফোন, আইফোন যার দাম দুই লাখ টাকা। যে দুই লাখ টাকা হলে আপনি অনেক কিছু করতে পারবেন।
বৌমা আইফোনের দাম দুই লাখ হোক আর দশ লাখ হোক সেটা বড় বিষয় না, সেটা তো একটা ফোন নাকি? আর একটা নারীর সবচেয়ে মহামূল্যবান সম্পদ কি জানো? তার ইজ্জত। সেই ইজ্জতটা যদি একবার হারিয়ে যায়, ওই একটা আইফোনকে এইরকম দশটা আইফোন কিনলেও ওই ইজ্জত আর ফিরে আসবে না। বুঝতে পেরেছো? তুমি আমার ছেলেকে এইভাবে ঠকাচ্ছ সামান্য একটা আইফোনের জন্য। শোনো বৌমা, তোমার স্বামীকে যদি তুমি ভালোবাসা দিয়ে বলতা এরকম আইফোন একটা কেন, আমার ছেলে তোমাকে দশটা আইফোন কিনে দেওয়ার ক্ষমতা রাখে, আর তুমি সামান্য কিনে একটা আইফোনের জন্য আসছো পর পুরুষকে নিয়ে জঙ্গলে। ছি ছি বৌমা, এইটা তোমার কাছে আমি আশা করিনি। এই ছেলে, এই তোমাকে আর কিছু বলতে হবে নাকি তোমাকে জুতা পেটা করতে হবে? নির্লজ্জের মতো এখনো এনে দাঁড়িয়ে আছো।
আমার ফোনটা।
দিয়ে দাও বৌমা, দিয়ে দাও ফোনটা।
না, আমি দিব না
বৌমা আমি তোমাকে বলছি, তোমাকে ফোন আমি কিনে দেবো। আমার
আমার ফোন।
বৌমা তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে আইফোন কিনে দেবো। আমার ছেলেকে আজই বলবো, যদি আইফোন না কিনে দেয় প্রয়োজন আমার জমি বিক্রি করে তোমাকে আইফোন কিনে দেবো।